প্রিয় শ্রোতাবৃন্দ, শুভেচ্ছা জানবেন। বাংলাদেশ বংশোদ্ভূত শামীমা বেগম 2015 সালে মাত্র 15 বছর বয়সে সিরিয়া যান। শামীমা বেগম যখন যুক্তরাজ্য বা ব্রিটিশ ছেড়ে ইসলামী স্টেট গ্রুপে যোগ দিয়ে সিরিয়া গিয়েছিলেন, তখন মূলত সে পাচারের শিকার হয়েছিলেন। পূর্ব লন্ডনের অন্য দুই স্কুল ছাত্রীর সঙ্গে ব্রিটেন ত্যাগ করেছিলেন। তার ব্রিটিশ নাগরিকত্ব প্রত্যাহার করে নেয় ব্রিটিশ হোম অফিস। প্রথম অবস্থায় শামীমা ব্রিটিশ কমিউনিটিতে খুব ঘৃণার পাত্র ছিলেন। পরে দেখা যায় যে সে পাচারের শিকার। তার স্কুল শিক্ষিকা সামান্তা নাইটস বলেন, শামীমা যখন যুক্তরাজ্য ত্যাগ করেন তখন ব্রিটিশ সন্ত্রাস বিরোধী ইউনিটের জোরপূর্বক ও নিয়ন্ত্রণ সন্দেহ ছিল। মূলত সেখান থেকে সে বিশেষ করে সিরিয়াতে সে জোরপূর্বক বিবাহ ও যৌন শোষণের শিকার হয়েছিলেন, যেটি তার ব্রিটিশ আইনজীবী বলেছেন। তিনি ব্রিটিশ নাগরিকত্ব থেকে অপসারণ করা শামীমাকে ডি ফ্যাক্টো রাষ্ট্রহীন করে দেবে বলে অভিযোগ করেন। শামীমা বেগম বর্তমানে উত্তর সিরিয়ার আল রোজ ক্যাম্পে রয়েছেন, যেটি সিরিয়ান ডেমোক্র্যাট ফোর্সেস দ্বারা পরিচালিত। সামান্তা নাইটস বলেন, সেখানকার পরিস্থিতি ভয়াবহ এবং অনিরাপদ। তার শারীরিক সহিংসতা সাধারণ এবং মানবিক আঘাত স্থানীয়। তিনি নাগরিকত্ব বিষয়ে আপিল বিভাগকে আপিলের নতুন ভিত্তি বিবেচনা করতে বলেছিলেন। তবে এখনও শামীমা নিজেকে কখনো তাকে পাচার করা হয়েছে বলে স্বীকার করেননি। মিসেস শামীমা, যিনি 15 বছর বয়সে চলে গিয়েছিলেন, তিনি সত্যটি এখনও উপেক্ষা করেন যে তিনি প্রাপ্তবয়স্ক হিসেবে উল্লেখযোগ্য সময়ের জন্য সিরিয়ার ISIL Islamic State of Iraq and Levant অঞ্চলে ছিলেন। তথাকথিত খিলাফতের অবসানের পর বা পতন হলেই তিনি সেখান থেকে অন্যত্র চলে যান, যেটি রোজ ক্যাম্প। ইসলামিক স্টেটের পুত্রবধূ শামীমার সন্তানের মৃত্যুর জন্য সমালোচনার মুখে পড়েছিলেন তৎকালীন স্বরাষ্ট্র সচিব সাজিদ জাবেদ। জাররাহা নামের ছেলেটি শ্বাসকষ্ট এবং ফুসফুসের সংক্রমণজনিত কারণে মারা যায়, কারণ মিস্টার জাবিদ শামীমার ব্রিটিশ নাগরিকত্ব কেড়ে নেয়, যা তাকে ব্রিটেনে প্রবেশে বাধা দিয়েছে। পরে অবশ্য স্বরাষ্ট্র সচিব স্বীকার করেছিলেন যে জারাহা তার মাতৃসূত্রে একজন ব্রিটিশ নাগরিক ছিলেন। বিরোধী দলীয় শ্যাডো হোম সেক্রেটারি সমালোচনা করে বলেছিলেন, কাউকে রাষ্ট্রহীন করা আন্তর্জাতিক আইন পরিপন্থী। একজন ব্রিটিশ নারী শামীমার নাগরিকত্ব ছেড়ে বা কেড়ে নেওয়ার শিশুটির জন্যে অকাল মৃত্যু হয়েছে। অনেকেই মনে করেন এই মৃত্যু এড়ানো যেত।
তবে শামীমা কখনোই সে আইএসে যোগদানের ব্যাপারে অনুশোচনা বোধ করেননি। তিনি শিরোচ্ছেদ করা মাথাও দেখেছেন, যে ছিল ইসলাম বিরোধী। তবে আইএসের দুর্বিনীত ব্যবহার বা নিপীড়ন তার ভালো লাগেনি, যা বিজয়ের অন্তরায়। সবিশেষে ব্রিটেনবাসীর কাছে ক্ষমাও চেয়েছে এবং তিনি বলেন, আমি এখনও ব্রিটিশ মূল্যবোধে বিশ্বাসী। মোদ্দা কথা, ভালো জীবনের প্রত্যাশায় তিনি আইএসে যোগ দিয়েছিলেন। তিনি বলেন, নিরপরাধী লোক হত্যায় তিনি সেটি আইএসের কাণ্ড কারখানা হিসেবে ভুল মনে করেন, যদিও আইএস এটিকে তাদের প্রতি বোমা হামলার প্রতিশোধ হিসাবে গণ্য করে। প্রিয় দর্শক, বাঙালি মানেই সহজ সরল। সে কানাডিয়ান এক গুপ্তচর পাচারকারীর কথার ফাঁদে বিমুগ্ধ হয়েছিল, হারিয়েছিল তার সুন্দর ব্রিটিশীয় ভবিষ্যৎ। তবে সর্বশেষ আপিল বিভাগও খারিজ করে দিয়েছে নাগরিকত্বের আবেদন। এমনকি বাংলাদেশেও তার আগমন রহিত করার বিষয়ে আগের থেকে বলে রেখেছে এবং সে এখন দেশহীন একজন নাগরিক, বসবাস এখনও সেই সিরিয়ার শরণার্থী শিবিরে। প্রিয় দর্শক, আমাদের এই তথ্য গল্প যদি আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন। ধন্যবাদ।